ভারত আমাদের শত্রু, এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে সেই প্রজন্মই হবে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। এই কথাটা আমি বলি না, এই কথাটা কে বলছে জানেন? এই কথাটা বলছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী Bangladesh এর শ্রেষ্ঠ সন্তান, এটা আপনি মানেন আর বা না মানেন, ইতিহাস যদি আপনি জানেন তাহলে সেটা মানতে বাধ্য। আর রিসেন্টলি যে দশ বারো বছরের যে ইতিহাস আছে, এই ইতিহাস যদি আপনি পড়া হ্যাঁ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে যাচাই করতে চান, তাহলে আপনি হচ্ছে তাহলে আর আপনাকে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আপনাকে মন্দ বলার রাইট আমার নেই। শুধু এতটুকুই বলবে যে আপনি আগে মূল ইতিহাস জানুন। আচ্ছা যাক, এ ব্যাপারে আর কথা বলে লাভ নেই। আমি যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে, সব সময় আমি বলি যে ইন্ডিয়া হচ্ছে Bangladesh এর প্রধান শত্রু। তাদের যে ইনফ্লুয়েন্স Bangladesh এ যে কতটুকু, তারা নিয়মিত যারা news দেখেন তারাই শুধু বলতে পারবেন। আপনাদেরকে আমি দুইটা জিনিস দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমার news ফিডে, ঠিক আছে, news ফিডে শুধু আপনার বন্যা, সরি, এই দেখেন news ফিডে শুধু বন্যার আর বন্যার news আপনারা দেখেন, ঠিক আছে। এতগুলা মানুষ কি করতেছে এখন, কষ্ট ভোগ করতেছে। আপনি আমি হয়তো সেই কষ্টটা ভোগ করতেছি না, কিন্তু অনুভব করতে পারতেছি না। কিন্তু আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন তাহলে তাদের কষ্টটা কি করতে পারবেন, অনুভব করতে পারবেন। তারা লাস্ট উনিশশো চুরাশি সালে একটা বাঁধ ছিল, যে উনিশশো চুরাশি সালের পরে এই বাঁধ, যে বাঁধ দুইটা বাঁধ মানে লাস্ট ছেড়েছিল কত উনিশশো চৌরাশি সালে, সেই বাঁধটা কী করছে গত গতকাল রাতে, অর্থাৎ আজকে রাতে ছেড়ে দিয়েছে। যেই কারণে Bangladesh এর কয়েকটি জেলা প্লাবিত হয়ে যাচ্ছে, আর সামনের কয়েকদিন আরও বেশি খারাপ অবস্থায় পৌঁছাবে। তো তার জন্য দায়ী কে? অবশ্যই ইন্ডিয়া। তারা যদি বাঁধ না না ছেড়ে দিয়ে সব সময়ের জন্য খোলা রাখতো, তাহলে প্রাণী তার স্বাভাবিক গতিতে চলতো, নদী দিয়ে স্বাভাবিক গতিতে যেত, সেটাতে আমরা অভ্যস্ত হয়ে যেতাম। তাহলে কি করতাম, আমরা সতর্ক অবস্থানে আগেই থাকতে পারতাম, যে আমরা বুঝতে পারতাম এই সিজনে বন্যা হবে, এই সিজনে ইয়ে হবে। কারণ Bangladesh তো নদীমাতৃক দেশ, Bangladesh এ এত নদী, Bangladesh নদীমাতৃক দেশ, তার মানে আমাদের তো, আমরা তো এক সময় ছিল যে সবসময় নৌকা দিয়ে চলাফেরা করতাম। তো আজকে আমাদের এই কন্ডিশন কেন? সেটার দোষ, সেটার দায় ব্যয় আমাদের নিতে হবে, আমাদের সরকারকে নিতে হবে, যে পূর্ববর্তী সরকার ছিল। কারণ ওনার সাথে ভারতের এত ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক ছিল, উনি সব কিছু ভারতকে বিলিয়ে দিতেন, তার বিনিময়ে আমরা কি পেতাম? কিছুই পাইনি।